আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্কের জাদু শিখব। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ এখানে জোড়ায় জোড়ায় সংখ্যা যদি দেওয়া থাকে, যেমন ছেষট্টি, তেত্রিশ, সাতাত্তর, অষ্টআশি। তো এই ধরনের যে গুণ আছে, এক অঙ্ক দিয়ে যদি আমরা গুণ করি, সেক্ষেত্রে আমাদের প্রাথমিক অবস্থায় এই দুইটি সংখ্যা গুণ করতে হবে। তো এই দুইটি সংখ্যা যদি আমরা গুণ করি, তাহলে এখানে দেখো চার ছয় চব্বিশ, এখানে আমরা লিখবো চব্বিশ, এখানে দেখো তিন ছয় আঠারো, এখানে আমরা লিখবো আঠারো। তো এখানে আছে পাঁচ দিয়ে তোমরা সাতকে গুণ করো, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তো এখানে তিন আট, তিন আসছে চব্বিশ, এখানে আমরা লিখবো চব্বিশ। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, এই দুটি সংখ্যা আমাদের যোগ করতে হবে। তাহলে দুই চার যদি যোগ করি আমরা পাচ্ছি ছয়, এক আট যদি যোগ করি আমরা পাবো নয়, তিন আর পাঁচ যদি আমরা যোগ করি তাহলে পাবো আট, চারে দুই যোগ করলে হবে ছয়। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো আশা করি তোমরা জানাবা। ধন্যবাদ।